বন্ধুরা, কার কার ভাতের মার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। কার কার ভাতের মার পছন্দ। ভাতের মার খাইতেছি এবং কে কে ভাতের মার খাইতে পছন্দ অবশ্যই জানাবেন। আজকে ভাতের মারের ভিতরে আপনি তারপরে মাছ, মশলা এগুলো দিয়ে আজকে হলো যে আপনার ভাতের মারই করছি। এখন এটাকে ম্যারিনেট করতেছি। তো কে কে খাবেন অবশ্যই অবশ্যই জানাবেন। আপনার ভাতের মার খেতে অনেক ভালো লাগে এবং অনেক পুষ্টিকর খাবার ভাতের মার। অনেক পুষ্টিকর খাবার ভাতের মার। সবাই বেশি বেশি করে ভাতের মার খাবেন, অনেক পুষ্টিকর খাবার, আমাদের পছন্দ। ভাতের মার কার কার পছন্দ অবশ্যই জানাবেন। ভাতের মার কার কার পছন্দ জানাবেন। আর আজকে আমি ভাতের মার নিচ্ছি, আপনার ভাতের মার কার কার দরকার অবশ্যই জানাবেন। এই যে মাছ, ভাত, পানি ডাইল এগুলো সব নিচ্ছি। শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার আশায় আমি আজকে লাইভে আসলাম। শুধু আপনারা একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা আশা করে আমি লাইভে আসা উদ্দেশ্য। আর ভাতের মার কার কার পছন্দ অবশ্যই জানাবেন।
বন্ধুরা, অনেক কষ্ট করে লাইভটা করতেছি। এই যে দিতেছি এটা কিন্তু ভাত, এবং ওই যে দেখা যাইতেছে এটা মাছ, এই একটা মাছের মাথা, এই যে ডাল, ভাত, মাছ, কে কে খাবেন আসেন। এই যে অনেকে পছন্দ করে, অনেকে করে না ভাতের মার, ঠিক আছে। এই যে মাছ, এটা হলো মাছ। এই যে ভাতের মারের সাথে আপনার ডাল। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এই ভিডিওটা করতেছি, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিবেন আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার জন্য আমি অপেক্ষা করতেছি, প্লিজ ভাইরা একটু ভালোবাসা দিয়ে যান। আপনারা আমার একটা লাইকই অনেক আগে যায়, আজকে আপনাদের ভালোবাসার জন্য মানুষ আগে যায়। প্লিজ দয়া করে হলেও একটা সবাই লাইক দিয়ে যান, একটা লাইকের জন্য আজকে ভিডিও লাইভে আসা। একটা লাইকের জন্য আমি ভিডিওটা করতেছি, শুধু আপনাদের ভালোবাসার জন্য। সবাই একটু ভালোবাসা দিবেন। আর আজকে ভাতের মার কি কি দিয়ে করছি দেখেন। এই যে এটা হলো গিয়ে মাছ, ভাত, ডাল, এগুলো দিয়ে আজকে ভাতের মার ম্যারিনেট করতেছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে ভাতের মার পছন্দ করে, তারা কিভাবে খায় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হয়তো ভিডিওটা সবার কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে। কিন্তু আপনাদের জন্য করে শুধু একটা লাইক পাওয়ার আশা এত কিছু করতেছি।